Welcome to our another video. তো আজকে আমরা একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো নতুন নয়, তারপর আমরা নতুন বলছি কারণ কৃষক বন্ধু প্রকল্প আমরা প্রত্যেকেই জানি যে কৃষক বন্ধু প্রকল্পের মধ্যে অনেক মানুষের টাকা ঢোকেনি, অনেক মানুষ টাকা পায়নি এখন পর্যন্ত। তো তারা একটি সমস্যার মধ্যে রয়েছে এবং এই কৃষক বন্ধু প্রকল্পের যারা যারা টাকা পায়নি তারা যখন কৃষক বন্ধু প্রকল্পের মেন ওয়েবসাইটে আসছে এবং এসে এইখানে যখন কৃষি নথিভুক্ত কৃষকের তথ্যর মধ্যে আসছে তখনই এইখানে কিন্তু তারা একটি সমস্যা দেখছে যে যখনই তারা এই লিঙ্কে ক্লিক করছে তাদের স্ট্যাটাস দেখার জন্য কি কারণে তাদের টাকা ঢোকেনি, তাদের সামনে এইভাবে একটি পপ আপ চলে আসছে এবং যেই পপ আপের কারণে তারা কিন্তু টাকা না ঢোকার কারণ সেই কারণটি দেখতে পাচ্ছে না। তো এই সমস্যার সমাধান কবে হবে, কিভাবে হবে, কেন এই রকম সমস্যা হচ্ছে, কেন টাকা ঢোকেনি, না ঢুকলে কি করতে হবে, তো সেই সব বিষয় নিয়ে আমাদের আজকের এই ভিডিও। তো আমরা এর মধ্যেও কিন্তু কয়েকটি বিষয় নিয়ে অলরেডি ভিডিও বানিয়ে দিয়েছি আমাদের চ্যানেল বং হেল্পলাইনে, তোমরা চাইলে যে কোনো সময় আমাদের চ্যানেল ভিজিট করে কিন্তু দেখে নিতে পারো সেই ভিডিওগুলি। তো আজকে আমরা সবার প্রথমে বলবো, আমরা কিন্তু যে কৃষি দপ্তর আধিকারিক রয়েছে তাদের সঙ্গে কথা বলেছি এই বিষয় নিয়ে যে কবে ঠিক হবে। তো তারা বলেছে যে ফার্স্ট উইক রয়েছে ফেব্রুয়ারির, সেই ফার্স্ট উইকের মধ্যেই তারা যথা সম্ভব যত তাড়াতাড়ি সম্ভব ফার্স্ট উইকের মধ্যে কিন্তু তারা এই সমস্যার সমাধান করার চেষ্টা করছে। এর মধ্যে কিন্তু তারা এই সমস্যা সমাধান করে দেবে হয়তো, এবং যদি না হয় তাহলে তোমরা ফেব্রুয়ারি মাসের মধ্যেই কিন্তু পেয়ে যাবে এই সমস্যার সমাধান। এবং এই রকম সমস্যা হওয়ার কারণ আমরা দ্বিতীয় নম্বরে বলেছিলাম এইরকম সমস্যা হওয়ার কারণ কি। তো সেই সমস্যার কারণটি আমরা যদি বলি তাহলে আমরা বলবো যে কৃষক বন্ধু প্রকল্প কিন্তু নতুন কিছু আপডেট নিয়ে আসছে, নতুন একটি আপডেট নিয়ে আসছে, যার মধ্যে এই কৃষক বন্ধু প্রকল্পের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মধ্যে অনেক কিছু আমরা চেঞ্জ দেখতে পারবো এবং সেই চেঞ্জের মধ্যে কিন্তু একটি রয়েছে নথিভুক্ত কৃষকের তথ্য। তো সেই জন্যই এখন যে সমস্যাটি হচ্ছে সেই সমস্যা শুরু হয়ে গেছে এবং এই সমস্যার সমাধান কিন্তু তা আমি বলেই দিলাম যে সামনের মাসের মধ্যেই ঠিক হয়ে যাওয়ার কথা। তো সামনের মাসের মধ্যে আশা করা যাচ্ছে ঠিক হয়ে যাবে। তারপরে বলবো দ্বিতীয় নম্বরে যাদের যাদের এখন পর্যন্ত কৃষক বন্ধুর টাকা ঢোকেনি তারা কি করবে। তো তাদের কাছে দুই তিনটি কাজ রয়েছে, যারা তারা যদি এই কাজগুলি করে তাহলে হয়তো তাদের টাকা খুব তাড়াতাড়ি তাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। এবং তোমরা যদি বলো নথিভুক্ত কৃষকের তথ্য বা স্ট্যাটাস চেক করার আর কি কোনো উপায় নেই, তাহলে আমি বলবো অবশ্যই তোমাদের কাছে উপায় রয়েছে। তোমরা একটি কাজ করবে, তোমাদের যে নিয়ারেস্ট কৃষি দপ্তর রয়েছে সেইখানে চলে যাবে এবং গিয়ে সেইখানে যে আধিকারিক থাকবে তাদেরকে বলবেন যে এই রকম সমস্যা হয়েছে, আমাদের স্ট্যাটাস চেক করিয়ে দিন, তাহলে অবশ্যই তারা কিন্তু তোমাদের স্ট্যাটাস চেক করিয়ে দেবে। এবং সবার প্রথম সমস্যা যদি টাকা না ঢোকে, এমন হয়েছে অনেকেরই যে আগে তারা টাকা পেত কিন্তু এই বছর থেকে টাকা পাচ্ছে না, তো তাদের একটি প্রধান কারণ হলো তাদের হয়তো যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে যে আধার লিঙ্ক ছিল সেই আধার লিঙ্ক হয়তো ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে, তাই তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। বা তাদের যে ভোটার কার্ড রয়েছে, অবশ্যই তাদের যে ভোটার আইডি রয়েছে অবশ্যই তোমরা দেখবে এনভিএসপির মধ্যে গিয়ে, এনভিএসপির মধ্যে যখনই যাবে তোমরা তখনই কিন্তু তোমরা দেখতে পারবে যে সেখানে তোমাদের ভোটার ভেরিফিকেশান রয়েছে, সেই ভোটার কার্ড তোমরা অবশ্যই ভেরিফাই করে নেবে, দেখবে যে তোমাদের তোমাদের যে ভোটার কার্ড রয়েছে সেই ভোটার কার্ডের নাম্বার চেঞ্জ হয়েছে কিনা। যদি নাম্বার চেঞ্জ হয়ে যায় সেই কারণেও কিন্তু তোমাদের অ্যাকাউন্টে টাকা না ঢুকতে পারে। যদি না হয় তাহলে কিন্তু অবশ্যই তোমাদের অ্যাকাউন্টে টাকা ঢোকার কথা। এবং অবশ্যই যদি তোমাদের অ্যাকাউন্টে বা তোমাদের আধার কার্ডের বা ভোটার কার্ডের সরি তোমাদের ভোটার কার্ডের নাম্বার যদি চেঞ্জ হয়ে যায় তাহলে তোমার তোমাদের একটি কাজ করতে হবে, সেই নতুন ভোটার কার্ডের নাম্বার নিয়ে তোমাদের কৃষি দপ্তরে যেতে হবে এবং গিয়ে সেইখান থেকে তোমাদের ভোটার কার্ডের নাম্বারটি আপডেট করে নিতে হবে, তাহলে তোমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এবং তৃতীয় নাম্বার যে কারণটি হতে পারে সেটি হলো তোমাদের যে অন্য অ্যাকাউন্ট রয়েছে, তোমরা দেখবে যে তোমাদের প্রত্যেকটি মানুষের বর্তমানে তিনটি চারটি করে অ্যাকাউন্ট, দুইটি তিনটি করে অ্যাকাউন্ট রয়েছে। তো প্রত্যেকটি মানুষের কিন্তু সেম কেস। তো এই ক্ষেত্রে আমি বলবো যেহেতু আধার আধার সিস্টেমের মাধ্যমে এখন টাকা ঢুকছে প্রত্যেকটি অ্যাকাউন্টের মধ্যে, তো সেই কারণে কিন্তু যেহেতু পেমেন্ট আধার এনেবল হয়ে গেছে সেই কারণে কিন্তু তোমাদের যে বাকি অ্যাকাউন্টগুলো রয়েছে সেই অ্যাকাউন্টের মধ্যে টাকা ঢুকে যাওয়ার সম্ভাবনা কিন্তু হান্ড্রেড পারসেন্ট রয়েছে। তোমরা অবশ্যই তোমাদের যে বাকি অ্যাকাউন্টগুলো রয়েছে সেই অ্যাকাউন্টগুলো খুব তাড়াতাড়ি চেক করিয়ে নেবে এবং নেওয়ার পরে তোমরা কিন্তু বাকি কাজগুলি করবে বা আমি যেই তথ্যগুলি বললাম সেই তথ্যগুলি দেখে নেবে। এবং আরেকটি আমি তোমাদের বলে রাখবো, তোমাদের যে ভোটার কার্ড রয়েছে, আধার কার্ড রয়েছে এবং জমির খতিয়ান রয়েছে, এই কয়েকটির মধ্যে তোমরা দেখবে যে তোমাদের নামের স্পেলিং, বাবার নামের স্পেলিং এবং বয়স, এই কয়েকটির মধ্যে যদি কোনো রূপ হেরফের থাকে তাহলে তোমরা অবশ্যই যত তাড়াতাড়ি পারবে, যত তাড়াতাড়ি সম্ভব সংশোধন করিয়ে নেবে, তাহলে তোমাদের আর টাকা বন্ধ হবে না, অবশ্যই তোমাদের অ্যাকাউন্টে যথাসময়ে তোমাদের টাকা ডিপোজিট হয়ে যাবে। তো মূলত এতটুকুই জানানোর জন্য আজকের এই ভিডিওটি বিশেষভাবে তৈরি করা। তো এরপরেও যদি তোমাদের কোনোরূপ হেল্প লাগে তাহলে অবশ্যই তোমরা আমাদের কমেন্ট করতে পারো, আমরা প্রত্যেকের কমেন্টের অ্যান্সার দেবো এবং প্রত্যেকের সমস্যার সমাধান করার হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো। তো দেখা হবে আরও এরকম একটি নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।